নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আজ আমি বানাবো পোহা রেসিপি। এই পোহা রেসিপিটা দেখতে যতটাই সুন্দর, খেতেও ততটাই ভালো। সকালের ব্রেকফাস্টে বা সন্ধ্যার টিফিনে এটা আপনারা বানিয়ে খেতে পারেন। এটা বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। বানানোটা যতই সহজ, দেখতেও ততটাই সুন্দর, খেতে তো আরোই ভালো। এটা বানানো খুব একটা সময় লাগে না, ঝটপট করে এই পোহা রেসিপিটা কিন্তু তৈরি করে নেওয়া যায়। তাহলে এই পোহা রেসিপিটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। পোহা রেসিপি বানাতে গেলে প্রথমেই আমাকে পোহা নিয়ে নিতে হবে। পোহা বা চিরা যেটাই আপনারা বলুন না কেন, আপনারা বলতে পারেন। দেখুন আমি নিয়ে নিয়েছি। এখন এটাকে আমাকে ভালো করে ধুয়ে নিতে হবে। পোহাটাকে আমি ভালো করে ধুয়ে নেব। আমি ডাইরেক্ট কলের নিচে কিন্তু জলটা দিয়ে দেব। দেখুন এইভাবে কিন্তু আমি ধুয়ে নেব। নিচ থেকে জলটা পড়ে যাচ্ছে আর চিড়েটা কিন্তু ধোয়া হয়ে যাচ্ছে। এইভাবে ধুলে কিন্তু আমার হয়ে যাবে। দেখুন চিড়েটা ধোয়া আমার কমপ্লিট। জলটাকে বন্ধ করে দিলাম আর চিড়েটা কিন্তু এইভাবেই আমি রেখে দিব 10 মিনিটের জন্য। আর পোহা রেসিপিটা বানানোর জন্য আমি নিয়ে নিব একটু কাজু বাদাম, একটু কিশমিশ আর একটু চিনে বাদাম। এটা আমি নিয়ে নেব। তার সঙ্গে আমি নিয়ে নেব এক টুকরো দারচিনি আর নিয়ে নেব 3টে এলাচ। পোহাটা আমি এখন দেখে নিচ্ছি। দেখুন পোহাটা কিন্তু একদমই ঝরঝরে হয়ে গেছে। দেখুন একটার গায়ে একটা লেগে নেই, অতটাই সুন্দর হয়েছে। এখন আমি এই রেসিপিটা বানানোর জন্য নিয়ে নেব দুটো কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ। এগুলোকে আমি সরিয়ে দিচ্ছি। তাহলে সবার প্রথমেই আমি পেঁয়াজটাকে কেটে নিচ্ছি। পেঁয়াজটাকে ভালো করে আমি ছুলে নেব। উপরের চোচাটা আগেই আমি ছুলে নিয়েছি, কিন্তু একটু কালো কালো কেমন আছে সেটাকে আমি ভালো করে ছুলে নিলাম। এখন আমি কেটে নেব। দেখুন এভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো কেটে নেবেন। একটু কুচি কুচি করে কেটে নেব।
দেখুন, এইভাবে আমি কেটে নিয়েছি। আমি গোটা পেঁয়াজটাই এখানে দিয়ে দেব। এটাকেও আমি তাহলে কেটে নিচ্ছি। টোটাল পেঁয়াজটা কিন্তু আমি কেটে নিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু সরিয়ে দেব, আর এখন লঙ্কাটাকেও আমি কুচি কুচি করে কেটে নেব। তাহলে লঙ্কা আর পেঁয়াজ কাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি উনানটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আর তাতে আমি দিয়ে দিব অল্প করে সাদা তেল। এর মধ্যে দিয়ে দিব অল্প করে ঘি। কড়াইয়ের মধ্যে আমি তেল আর ঘি দিয়েছিলাম, সেটা কিন্তু গরম হয়ে গেছে। এর মধ্যে আমি এখন এই চিনে বাদামগুলো দিয়ে দেব। দিয়ে আমি একটু নেড়ে নেব। চিনে বাদামগুলো ফাটতে শুরু করেছে, তার মানে এটা কিন্তু হয়ে এসছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো এই কাজু বাদামগুলো। সঙ্গে আমি দিয়ে দিব এই কিশমিশগুলো। সবগুলোকে আমি একসঙ্গেই নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যে আমি দারচিনি আর এলাচগুলো দিয়ে দেব। খুব সুন্দর করে ভেজে নিতে হবে।
যখন খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে, দেখুন কিশমিশ, কাজু, বাদাম খুব সুন্দর করে কিন্তু ভাজা হয়ে গেছে। কিশমিশগুলো একদম ফুলে টপটপা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব এই পেঁয়াজগুলো, আর লঙ্কাটাও কিন্তু আমি দিয়ে দেব। পেঁয়াজ আর লঙ্কাটা ভালো করে নেড়ে চেড়ে আমি একটু ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে লবণ, দিয়ে দেব অল্প করে হলুদ। খুব ঝটপট করে কিন্তু এই পোহাটা রান্না করে নেওয়া যায়। এই রেসিপিটা ভীষণ ভালো হয় খেতে। দেখুন আমার পেঁয়াজটাও কিন্তু হালকা করে ভাজা হয়ে যাচ্ছে। এই সময়ে আমি দিয়ে দেব অল্প করে চিনি। চিনিটা আপনার পছন্দ মতো দেবেন, একটু বেশি মিষ্টি করলে একটু বেশি দেবেন, একটু কম করলে একটু কম মিষ্টি দিয়ে দেবেন। চিনিটাও আমি মিলিয়ে নিলাম। এখন আর কোনো ঝামেলা নেই। আমি যে পোহাটা ধুয়ে রেখেছিলাম সেই পোহা বা চিরা যেটাই বলুন না কেন, এটাকে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে আমি নেড়ে চেড়ে নেব। দেখুন আমার পোহা রেসিপি কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাচ্ছে। ঝটপট করে এটা জলখাবারে বানিয়ে নিতে পারেন, বা এটা কিন্তু আপনারা বিকেলের টিফিনেও খেতে পারেন। স্কুলের টিফিন বক্সে বা অফিসের টিফিন বক্সেও কিন্তু এই রেসিপিটা বানিয়ে আপনারা দিতে পারেন। খুব আঁচটা কম করে দিয়ে এটাকে বানাবেন, আঁচটা বাড়িয়ে কখনোই বানাতে যাবেন না। এর মধ্যে এখন আমি দিয়ে দিব অল্প একটুখানি গরম মশলা, এতে ফ্লেভারটা ভীষণই ভালো হবে। এই সময় আমি আরো একটুখানি ঘি এর মধ্যে দিয়ে দেব।
আবারও একটু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। দেখুন পোহা রেসিপিটা কত সুন্দর হচ্ছে, দেখতেও কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও ভীষণই ভালো হয়। আর বানানোটাও খুবই সহজ, ঝটপট করে এটা বানানো হয়ে যায়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এটা খেতে ভীষণই পছন্দ করে। তাহলে দেখুন কত অল্প সময়ের মধ্যে আমার পোহা রেসিপিটা একদম রেডি হয়ে গেল। উনানটাকে অফ করে দেব আর আমি এটাকে নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, আমার পোহা রেসিপিটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, দেখতেও যতটা সুন্দর হয়েছে খেতেও ততটাই সুন্দর হয়েছে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন পোহা বা চিরা রেসিপি। তাহলে আপনারাও বাড়িতে ঝটপট বানিয়ে ফেলুন আর সবাই মিলে গরম গরম খান, দেখবেন ভীষণই ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।